আসসালামু আলাইকুম, আমি doctor Tahmeed Kamal, pain paralysis and rehabilitation medicine specialist. আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো অস্টিওপরোসিস বা হাড় ক্ষয়। অস্টিওপরোসিস কেন হয়? সাধারণত আমাদের বয়স যখন তিরিশের পর, তখন থেকে আমাদের হাড়টি ক্ষয় হতে শুরু করে এবং হাড় ক্ষয় যখন তীব্র পর্যায়ে পৌঁছে যায় তখন আমরা এটিকে বলি অস্টিওপরোসিস বা হাড় ক্ষয়। অস্টিওপরোসিস সাধারণত বয়স্ক লোকদের বেশি হয়ে থাকে, কিন্তু ইয়াং পেশেন্টদেরও এই রোগটি হয়ে থাকে। এখন অস্টিওপরোসিসের চিকিৎসা কী? অস্টিওপরোসিসের চিকিৎসার জন্য আমরা ক্যালসিয়াম এবং ভিটামিন ডি সমৃদ্ধ খাবার খেয়ে থাকি। ক্যালসিয়াম জাতীয় খাবারের মধ্যে রয়েছে দুধ, ডিম, ফুলকপি, ব্রোকলি ইত্যাদি। এসব খাদ্য আমাদের রেগুলার খাদ্যাভ্যাসে যদি আমরা নিয়ে আসি বা আমরা রেগুলার যদি এইসব খাদ্য খেয়ে থাকি, তাহলে আমাদের অস্টিওপরোসিসের হাত থেকে আমরা মুক্তি পেতে পারি। একটি বিষয় জেনে রাখা ভালো, ক্যালসিয়াম আমাদের শরীরে তখনই অ্যাবজর্ব হয় যখন আমাদের শরীরে পর্যাপ্ত পরিমাণ ভিটামিন ডি থাকে এবং ভিটামিন ডি আমাদের শরীরে তৈরি হয় যখন আমাদের শরীরের চামড়াটি সানলাইটের এক্সপোজারে আসে বা সূর্যের আলোতে সংস্পর্শে আসে, তখনই ভিটামিন ডি আমাদের শরীরে তৈরি হয়। এজন্য আমাদের প্রতিদিন কমপক্ষে পনেরো থেকে বিশ মিনিট অবশ্যই আমাদের চামড়ায় ভিটামিন ডি বা সূর্যের আলো লাগানো উচিত। তার তার ফলে আমাদের ক্যালসিয়াম জাতীয় যেসব খাদ্য আছে বা ক্যালসিয়াম জাতীয় যেসব ফুড সাপ্লিমেন্ট আমরা খেয়ে থাকি, সেই ফুড সাপ্লিমেন্ট তাহলে আমাদের শরীরে অ্যাবজর্ব হবে এবং আমরা অস্টিওপরোসিসের হাত থেকে মুক্তি পেতে পারবো। তো অস্টিওপরোসিসের হাত থেকে যদি আমরা মুক্তি পাই, তাহলে আমাদের শরীরের বিভিন্ন ধরনের রোগ, বিভিন্ন ধরনের ফ্র্যাকচার এবং বিভিন্ন অন্যান্য জটিল রোগের হাত থেকে আমরা মুক্তি পেতে পারবো। তো আসুন আমরা পর্যাপ্ত পরিমাণ ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার খাই, রোজ পনেরো থেকে বিশ মিনিট অবশ্যই আমরা সূর্যের আলোতে আমাদের স্কিনটি এক্সপোজ করি এবং অস্টিওপরোসিসের মতো জটিল রোগ থেকে আমরা মুক্তি পাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক ধন্যবাদ।